নমস্কার বন্ধুরা, আমি পুতুল জানা কিচেন অ্যান্ড ব্লকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন। তা আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি পনিরের একটা রেসিপি, পনির মশলা। তো এই পনির মশলা রেসিপিটা বন্ধুরা খেতে খুব দুর্দান্ত লাগে। যদি লুচি, পুরি বা পরোটার সাথে যদি খান দারুণ লাগবে বন্ধুরা। আপনাদেরকে আমি বানিয়ে দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমি পনিরটাকে কেটে নিয়েছি। তো এখানে আমি ছোট এলাচ, দারুচিনি, গোলমরিচ, আমি এগুলো গরম মশলাটাকে ভেজে নিচ্ছি। গরম মশলাটা আমার ভাজা হয়ে গেছে, আমি এটা আমি তুলে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে কাজুটা হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি কাজুটা এবারে তুলে নিচ্ছি। এইভাবে আমি কাজুগুলো ভেজেছি। পনিরগুলোকে আমি ওই তেলের মধ্যে দিয়ে পনিরগুলোকে আমি ভেজে নেব। তবে পনিরগুলো আমি বেশি লাল করে ভেজে নেব না, হালকা করে একটু নাড়িয়ে নেব। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এইভাবে আমি হালকা কুসুম জলে আমি দিয়ে দিয়েছি। তো এখানে আমি সরষার তেলটা দিয়ে দেব। সরষার তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আদা বাটা এক চামচ দিয়ে দিয়েছি। দিয়ে এটা আমি ভালো করে ভেজে নেব। কাশ্মীরি পাউডার এক চামচ দিয়ে দেব, এটাও আমি নেড়ে নেব। তেলের উপরে বন্ধুরা কাশ্মীরি পাউডার দিলে খুব লাল ভালো হয়। হলুদ এক চামচ দিয়ে দিয়েছি, এটা আমি নেড়ে নিচ্ছি। টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি, এটাও আমি ভালো করে নেড়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে দেব। এটা আমি ভালো করে আবার নেড়ে নেব। কাজু বাট কাজু আর গরম মশলাটাকে একসাথে আমি পেস্ট করে নিয়েছি, ওটাও আমি দিয়ে একটু নাড় নেড়ে নেব। এখানে আমি দু চামচ দই দিচ্ছি।
দিয়ে একটু নেড়ে নিচ্ছি। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখানে আমি কসুরি মেথি সামান্য দিয়েছি, আপনারা চাইলে এটা দিতে পারেন। এখানে আমি পনিরটাকে যে জলে ডুবে রেখেছিলাম সেটা আমি ভালো করে জল ঝরিয়ে তুলে নেব। মশলাটা ফুটে গিয়েছে আমার, একটু নেড়ে নিচ্ছি। সামান্য জল দিয়ে দেব। ঝোলটা আমার ফুটে গেছে, পনিরগুলো আমি দিয়ে দেব। দিয়ে এটা হালকা করে আমি নাড়াচাড়া করে নেব। রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন তারা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। পনিরের মশলাটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও চাইলে বাড়িতে বানিয়ে দেখুন। কার ভালো লাগে কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ।